আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনারা অনেকেই জিপসাম প্রোডাক্ট তৈরি করতে গিয়ে অনেক ধরনের প্রবলেম ফেস করেন। সো আজ আমি আপনাদের দেখাবো কিভাবে প্রপারলি জিপসাম প্রোডাক্ট তৈরি করবেন এবং সেটাকে কিভাবে গর্জিয়াস করে তুলবেন। চলেন আর দেরি না করে দেখে আসা যাক কিভাবে প্রপারলি জিপসাম প্রোডাক্ট তৈরি করতে হয়। ফার্স্টে আমি দুই গ্লাস জিপসাম পাউডার নিয়ে নিব। দেখতে পাচ্ছেন আমি দুই গ্লাস জিপসাম পাউডার নিয়ে নিয়েছি এবং এক গ্লাস পানি নিয়ে নেব। যেহেতু ওয়ান is to two আকারে জিপসাম প্রোডাক্টটা মিক্স করতে হয়, ফলে আপনার মিক্সটা অনেক সুন্দর হবে এবং আপনার জিপসাম প্রোডাক্টটাও অনেক সুন্দর তৈরি হবে। সো এটাকে ভালোভাবে মিক্সড করবেন এবং এটাকে খুব দ্রুত করার চেষ্টা করবেন, কারণ এটা যত আস্তে করবেন আপনার আপনার জিপসাম প্রোডাক্টটা তত তাড়াতাড়ি শুকিয়ে যাবে। সো দেখতেই পাচ্ছেন আমি খুব তাড়াতাড়ি এটা মিক্স করে নিয়ে মোল্ডের ভিতরে ঢেলে দিয়েছি এবং মোল্ডটাকে আপনারা ভালোভাবে ঝাঁকিয়ে নেবেন যাতে ভিতরে কোনো বাবলস না থাকে। বাবল যদি মোল্ডের ভিতরে বাবলস থাকে তাহলে আপনাদের মোল্ডটা সুন্দর তৈরি হবে না বা ভালো ফিনিশিং আসবে না, ফলে দেখতে খারাপ লাগবে। সো এইভাবে ভালোভাবে চারপাশে ট্যাপ ট্যাপ করে নেবেন যাতে ভিতরের বাবলসগুলো বের হয়ে যায় এবং এটাকে। সো আজ এই পর্যন্তই। আগামী ভিডিওতে আমাদের জিপসাম প্রোডাক্টগুলো কেমন তৈরি হলো সেটা দেখাবো। সো ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।